আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। চলে আসলাম বরাবর নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা রাস্তা থেকে শুরু করলাম, যেহেতু কাজে আসছি আমি, তো ফোনটা নিয়ে আসছি আর কি, দরকারে আসছি। তো গাড়ি হলো নষ্ট হয়ে গেছে, তো গাড়ি হলো মিস্ত্রির দোকান আর কি। আমি কিন্তু প্রফেশনালি গাড়ি চালাই আসলে, তো আমার গাড়ি হলো নষ্ট হয়ে গেছে, তো মিস্ত্রির কাছে নিয়ে আসছি, সে হলো মিস্ত্রি আর কি গাড়ি ঠিক করতেছে। তো আমি ভাবলাম যে আপনাদের মাঝে কিছু কিছু কথা আমি শেয়ার করি। তো যাই হোক, বেশি কথা না বলি, চলুন মূল পর্বে যাই। সেই জন্য হচ্ছে মুরগি হলো বিশেষ করে বাড়িতে আনা হয় না, আর মাছটা হলো বেশি আনা হয়। তো ভাবলাম যেহেতু অনেকদিন ধরে মুরগি আনি না, তো লেখাই আমি সবই খাই, আমার জন্য কোনো বাদ বিচার নাই। তো মাছ হলো বেশি আনা হয় বাসায়, আর বিশেষ করে এই নদীর ছোট ছোট মাছগুলা, আর বড়দের একটা মাছ আনি, পাঙ্গাস মাছ এলো ছেলেদের লিগে আর কি, গলা বেয়ে গেছে। তো ছেলেদের জন্য হলো আর কি মাছ আনা হয় বিশেষ করে, মানে বড় পাঙ্গাস মাছটা আর কি, যেহেতু কাটা গোটা নাই ওই মাছটা খায়। আর গুড়াগাড়ি মাছ তো দেখা গেছে আমাদের জন্য আনি। আর আমরা হলো মানে এমনি চাষি, এমনি ছোটোখাটো অন্য কোনো মাছ হলো খাই না। চাষির ভিতর তেলাপিয়া আর হলো মনে করেন তেলাপিয়া ওই দাঁড়িয়ে আনি না, দু একদিন আনছি হয়তো, বেশি আনি না। আর পাঙ্গাস মাছটা বেশি আনা পড়ে, আর হচ্ছে আপনাদের নদীর এই যে গুড়াগাড়ি চেলা চিংড়ি এগুলো হলো বেশি আনা পড়ে। তো মুরগি আনছিলাম, আপনার ভাবি গিয়ে বললাম মুরগি কাটতে লেগে, সে বলে পারবে না কাটতে, আমার ভালো ঠেকানা খায়ও না আর ভালো ঠেকানা মুরগি কাটতে লেগে। তো এই জন্য হচ্ছে মা হলে আবার করতে আসছে। আবার আপনারা তো বলবেন না, না বললে যে আপনার বউ কী করে, ফুবু মুরগি কাটতেছে, এই জন্য আগে বলে দিলাম। তো সকালবেলা যেহেতু রান্না বাড়ার হুর, আর আমাদের ফ্যামিলিতে তো অনেক লোকজন, আপনারা জানেন কিনা কই জানি না, আমাদের ফ্যামিলিতে আমার দুই ছেলে মিলে নয়জন লোক, এক একজন এক এক কাজ করতেছে। তো কে কী করতেছে আমি আপনাদের আমি আপনাদেরকে দেখাবো এখন। তো এই যে দেখেন আমার হলো ছোটো ছেলে, অনেক দুষ্ট, অনেক, এক সেকেন্ডও বসে থাকে না। আর গত ভিডিওতে আপনাদের বলছি যে এটা হলো আমার নাতিন লাগে, ওই যে হলো বড়জন, অল্প বয়সে কিন্তু আমরা নানা হয়ে গেছে, ঠিক আছে। আমি যেমন তেমন আমার ছোটো ভাই, ঠিক আছে, বিয়ের আগেই নানা হয়ে গেছে। আর এই যে দেখেন ওই যে আমার ভাগ্নি আসছে, বলে কাজে বেজায় দিছে, কী করতে হবে দেখছেন?
আমার শরীর অসুস্থ, এই জন্য বহাই দিছি।
হ্যাঁ,
দেখেন কি জঘন্য কাজ, এটা করতে আমার খুবই খারাপ লাগে, আমি নিজেও পারি না।
এটা আসলে ওই এই কাজটা অনেক কঠিন, ঠিক আছে।
তারপর।
আর সবাই এটা সবাই হচ্ছে এই জিনিসটা খায়ও না, তো আমি আবার ওই শখ করে রেখে দিই খাল, বিশেষ করে মাছ, মাছ আনলে মাছের পেডি, তো এগুলো আমি রেখে দিই, কারণ আমার হলো অনেক মজা লাগে, এই জন্য হচ্ছে আমি রেখে দিই। আর বাবা হচ্ছে বাসা নেই, বাবা কাজে গেছে, ছোটো ভাইও কাজে গেছে, আর আমার কাজ তো মনে করেন আমি সকাল সকাল যাই, সকাল সকাল যাই মনে করেন যে আবার সকাল সকাল এসে পড়ে। তো আমি হচ্ছে কাজে থেকে এসে পড়ছি, আমি আবারও দুপুরবেলা যাব। আর সানজিদা হচ্ছে কলপার হলো থালবাড়ি ধরছে। তো যাই হোক, সব কিছু তো আপনার মধ্যে শেয়ার করলাম। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন।
কেমন আপনাকে
না এলো এই সিজনের প্রথম কাঁঠাল আমি কিনছি আর কি, ঠিক আছে। তো এখন পর্যন্ত বাড়িতে কাঁঠাল কেউ আনে নাই গিয়া। আর জাতীয় ফল তো এলে খাইতে হলে আবার তেল মাখতে হবে হাতে, এলে ওরা আবার নিয়ে আনা করার লাগবো না তেল দিয়া, এলে গেলে এখন তেল মাখতে হবে হাতে, একটু তেল মেখে লাই, এরপরে এটা খোলাই যাচ্ছে।
কাঁঠাল ভাঙাও শিখে
হ্যাঁ
খাওয়ার লিগা কে কে বইছে? আব্দুল্লাহ, নুসাত আর এখানে সানজিদা।
হয়েছে না আরো দিবে, এই হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ, নাপ যাবা গা, নুসাত গা।
হ্যাঁ এই তেলটা হয়েছে নি
আর হাতের উপর সুদ্ধা দেন।
উপরে দেন।
এন্দা এন্দা।
হ্যাঁ
হুম,
আচ্ছা ও সব জায়গায় তেল দিতে দেখছেন।
ওই সাইডে বসো, ওই তোমার নানার সাথে ওই সাইডে বসো।
খাইলে তো আবার আপনার হাত ময়লা করবো দেখি।
এই যে সেটা সেটা
ওই তার বাবু, ওই ওই সাইড ওই
ওই সাইডে দাও। হুম,
এই তো বসো।
এই হয়েছে না,
দুই নাতি দুই সাইডে বয়ে দিচ্ছে, আল্লাহ আল্লাহ করে
হুম
তো যাক তেল মাখা শেষ, এখন কাঁঠালটা ভেঙে দিই কি অবস্থা।
দুই নাতিন দুধের বইছে।
দুই ধারে বসে পাগল পাগল ছাগল হয়েছে।
এই যে এই দুটো এলো, ঠিক আছে, আমার বোর হতিন এই দুইটা।
কারণ ভবিষ্যতে মামি থাকবো না, ওরা থাকবো ভিডিওতে।
হ্যাঁ আর সরো সরো সরো,
সরো বাবা সরো,
কাছে না, কাছে না ভাইয়া, দূরে আসো, দূরে।
তুই দূরে যাও দূরে যাও,
দূরে হও, তোমার দিব নি। এই একটা চান্দা লো, চান্দা লো, এই চান্দা দাও, চান্দা দাও না, এক আর কয়টা কয় খাবে এলে।
এই একটা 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 কিছু বাইর করো, কিছু আছে।
নন্দু পাগল, নন্দু পাগল সামনে দেবে।
ধরো না, ধরো না, ধরো। মুড়ি এনে দিয়া লইবেন না।
ভালো হইব রে,
মুড়ি আনো তুমি যা আপনার সামনে না দাও, একটু দাও।
মুড়ি ভালো হইব, কাঁঠাল ভালো হইব।
এই যে দেখেন রোয়া, যদি ছোটো ছোটো হয়েছে তবে কালারটা কিন্তু সুন্দর হয়েছে, সেরকম কালার হয়েছে দেখেন।
ময়লা কে?
ময়লা এই যে এটির উপরে ময়লাটা, হ্যাঁ হ্যাঁ এই দেখছেন তো ভিতরে মনে হয় রোয়া আরো বড় হইব, তো উপরে তো
না, এর উপরে কাঁঠাল না ভালো হইব।
এই চাপড়িটা মজা বেশি, মিষ্টি বেশি চাপড়ি।
হ্যাঁ যে যেটা খায় বোধ চাপটি খায় ছাগলে,
এই যে চাটনি,
উড়া সামনে চাপড়িটা আমরা খামনে।
হ্যাঁ
এই দেখ, আমি তো কাঁঠাল খাই না, আমি
ইসি
ও কাঁঠাল
চাপড়ি।
এই যে চাটনি।
খায় না, চাপটি খায়, বোঝেন নাই,
কালো খানা খুচরা খায়।
হ্যাঁ, এই দেখ বুঝলে খায় খাওয়া লাগে না।
বুসরা খায়, হ্যাঁ বুসরা লাগে করে। তো এখানে তো দেখছেন মানে রোয়াটা সরু হলে কিন্তু কালারটা কিন্তু সেরকম আছে কালার।
ওরা সাইজটাও সুন্দর।
একটু ধরো দি, এদিক ধরো, আমার দিকে ধরো, দে একটু বিসমিল্লাহ করে দেখি দেখি অবস্থা এটা। ইস রস যে সব করে যাচ্ছে, মিঠা লাগবে।
হুম,
হুম বহুত আচ্ছা।
এই যে একটা চল।
অনুরে তো এই যে এই যে
কাঁঠাল নেবা? হুম নো। হ্যাঁ বাচ্চা ওই যে তোমার মা মা দিব না।
বাচ্চা দাও, বাচ্চা দাও,
আমি কাঁঠাল কাঁঠাল খুলতেছি না
শান্তিতে বাচ্চা দাও দি, কাকি দিব বাচ্চা।
মুখ দাও না।
তো কাঁঠাল কিন্তু খুব টেস্ট।
সমস্যা নেই।
আসলে এবছরের প্রথম কিনছি, তো আমি ভাবছিলাম যে কেমন না কেমন হয়, তো যাক ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা কাঁঠাল খাই, আপনারা দেখেন।
সূর্যের তাপ লাগে কেমন জানি।
হ্যাঁ
এভাবে ঠিক আছে।
এই অন খুলে দিছি অন, মানে আগে ভাঙতি, এটা কষ্ট কম কিন্তু না।
পাকা দিন
হ্যাঁ
বর্ষা শুরু করলে লোক কাটলা আছে সুন্দর মা।
এটা কাঁচা কাঁচা আছে না
শান্তি দাও বাংতার মনে হয় রে, আমরা আপনার না থাকলেও বাইঙ্গা খাওয়াই পারবো।
হ্যাঁ, এই যে যে হাত লাগায় শিখতেছে, বুঝছেন না, ভবিষ্যতে ভাঙবো।
না, এই যে ইস্যুটা দিছে না, আরে একটা কাছে কুচি হলে একটু সুবিধা হতো, সুবিধা হতো একটা গোল করে কাঁচা মনে হলো যে চোখলা ধরে উঠছে পরে সিরা দেখা জায়গা জায়গা সিরা দেখা কাশিন একটা বডি দাও।
শান্তিতে বডি হাসি বডি না দাদি হাসি বডি লয়ে
নানু তোমরা কাঁঠাল খাও? হুম তুমিও কাঁঠাল খাও? হ্যাঁ তুমি কাঁঠাল খাও, বিসমিল্লাহ করছো তুমি।
আব্দুল্লাহ খায়, আব্দুল্লাহ সব ফলই খায়।
আব্দুল্লাহ ছোট দাম লাগবো না।
তো দেখেন এই
কেমন স্বাদ,
হ্যাঁ
সাদা হয়ে যায়।
হুম, আলো লাগলে সাদা লাগবে।
রেখে দাও, আর ভিডিও করবো রেখে দাও, রেখে দাও, কাঁঠালের ভিডিও। তো আসলে বাসায় কিন্তু মেহমান কিন্তু আসতেই আছে। আসলে আমার ইনি হলো আমার মানে এই ওয়াইফের বড় বোন, মানে আমার জ্যাঠাস লাগে। তো আজকে হুট করে চলে আসছে, তো এমন সময় আসছে, ঠিক আছে, মানে কারো বলেও আসে না আর কিছু করে, একটা রান্দাবাড়ি চড়াইছে দুপুরবেলা, ঠিক ওই সময় আর কি চলে আসছে। তো আমি হচ্ছে বাসায় ছিলাম না। তো আমার যারা আসলে আমাদের জন্য লেচু আর হলো যে আম নিয়ে আসছিল, ঠিক আছে, যে দেখেন পোলাপানে খাইয়া এ দেন একশো লেচু আনছে, দেখছেন কয়টা আছে দেন। আমি হলো কাজে ছিলাম, আর আইসা দেখি মনে করেন যে পোলাপানে সব ভাগযোগ করে আর আম কিন্তু আনছিল, কয় কেজি আনছিলেন? পাঁচ কেজি আম আনছিল মনে হয়, দেন না আছে মনে হয় দুই কেজি মনে হয় আছে। তো যা আনছিল মনে করেন সব খাইয়ে ফেলাইছে। আর কেটে যে দেন, আর আমার ভাগ্নি তো কালকে দেখছি না আপনারা, ওই যে দেন লজ্জাবতী। হ্যাঁ তো সন্ধ্যা হয়ে গেছে, বাসা যেহেতু বাসা ভর্তি মেহমান, তো চিন্তা করতেছে যে কি খাওয়া যায়। তো এর মধ্যে আমার হলো ভাগ্নি জামাই এসে পড়ছে, আর হলে সে হলো চটপটি নিয়েছে সবার জন্য। তো আমরা হলে এখন চটপটি খাবো। তো ওই যে আনছিল কিন্তু এক বলে দেখছেন, তো একটু একটু করে ভাগ করছে, তখন আর কি বোঝা যায় না, মনে হয় যে অল্প একটু, ওটা এক বলে ওই যে দেখেন, ওই যে আপনার ভাবিলে বইছে আর আবার খিদা বেশি, এলে এক বললে বইছে।
বাড়াইতেছে আমি
তো আমরা কিন্তু সবাই কিন্তু বসে রয়েছে, ঠিক আছে, চটপটি সবাই মিলে চটপটি খামু। আর পোলাপান হইতেছে ঘুমাই গেছে গা, পোলাপান তাড়াতাড়ি করে ঘুমাই গেছে গা।
ঘুমাই গেছে,
আম খাইছে দুটো আগে, আম টাম খাইয়া সব ঘুম, হ্যাঁ ঘুমলে এলাইছে।
ঘুমলা লাইছি। আম খেলে তো আমরা ঘুম বেশি হয়।
আর আমার আব্বাও ঘুমাই গেছে গা, আর আমরা ওখানে কজনই আছি আর কি। তো সবাই তোমরা শুরু করো, লও খাও। হ্যাঁ
তোমার বের হই নাই।
মাহফুজা আপনার খান না, আপনার খান।
আরে বহেন,
হ্যালো, এটা কি আমার?
আপনারা সবার ছোট বাটি দিছে।
এটা বলা আমার, দেখছেন?
আমার ডিম দিছে আলাদা।
বহ না দিতিয়া।
টকের পলি তিনটা দিই, টকও লাগে না, ঝালও লাগে না, কিছু লাগে না। আমি না লাগে টকও লাগে না।
ইয়ারা যা খাবে খাবে খা।
আমি বুঝাই জাল বেশি দিয়ে বেলা জানা না,
ঘটনাটা হচ্ছে কি, আমি এই যে এলোকের লিগে জাল কমে আনছি।
এই লোক জাল খেতে।